আমরা দরবারে একটা মহিলা আয় সেটা ক কি ক মরে গিয়া দেখছি মজার সদ লাগে না। আরেক পাগলা কইতাছে আয়া সেটা, হুজুর আল্লাহর তো কোনো জ্বালা যন্ত্রণা নাই, জিফুত নাই, সংসার নাই, জমি জামা নাই, আল চাষ করন লাগে না, আল্লাহর কোনো যন্ত্রণা, সব যন্ত্রণা আমার দিয়া বয়ে লইছে। পাগলে কইতাছে। তা আল্লাহকে পাইতে গেলে আপনার নামাজের দ্বারাতে বেহেস্তের চাবি, আর নামাজের দ্বারাতে বেহেস্তের কাজ যদি আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা বসিদা, ডিলা কুলুব সরাসরি মতে চলে যাইতে পারেন, বেহেস্ত পাওয়া সম্ভব। কথা ঠিক না বেঠিক? তার আগে পূর্ণ ইমানদার ইমানটা রাখতে হবে। আমি আর এর আগে একখানা হাদিস পড়ছি, একটা এই হাদিস শরীফের একটু ব্যাখ্যা দিতেছি। মেশকা শরীফের মধ্যে আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিফতাহুল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লো, ইমানে আমলে বিশ্বাস করলো, সে জান্নাতে চাবি পাইল। বলেন না সুবহানাল্লাহ। বাজার থেকে কিনলেও তো একতলার দুই তিন চাবি তাহে, তাহে কি তাহে না? তবে মাস্টার চাবি তাহে একটা, এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এটা হলো মাস্টার চাবি। এটা থেকে আপনি ডুপ্লিকেট চাবি আপনি বানাইতে পারবেন। আল্লাহ, আমি এই এই হাদিস শরীফের কথাটাই হলো এটার সারমর্ম। আর একটা আয়াত তেলাওয়াত করছি, সানুরহিম আয়াতিনা ফিল আফাক। আল্লাহ বলছেন, এ বান্দা, তুমি যদি আমাকে পাইতে চাও, তুমি যদি আমাকে, এ বান্দা বান্দি, তুমি যদি আমারে পাইতে চাও, সানুরহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম, তুমি আমার এই যে সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগৎ থেকে নিয়ে কি করো, চিন্তা ভাবনা করো, এই চিন্তা ভাবনা করো আমার সৃষ্টি জগৎকে নিয়ে। কোন জগৎকে নিয়ে? তখন মনে করেন আপনার ছেলে মেয়ে হইছে, জিফুত আছে, সংসার আছে, এই নদীর ফারো গিয়া যদি পানিগুলি লইয়া চিন্তা করেন, আর দুপুরে এখন ভাত হইছে নি, বউ জাড়া লইব নি, কিরে তুই নদীর ফারো বইয়া কি করস, আমার সংসারের হবর নাই, জিফুতের হবর নাই, কা আমি আল্লাহ বিচারি, বউ মানবো? আর বউ যদি রান্না বান্না না কইরা গিয়া নদীর ফারো বইয়া আল্লাহর লইয়া চিন্তা করে, তো এটা তো আল্লাহ কইছে যে আমার এই যে সৃষ্টি জগৎটা তুমি আকাশের দিকে তাকায়া চিন্তা করো। এই আয়াতের তফসির করতে গিয়া তফসির কারকরা বলছে যে সমস্ত পৃথিবীর মধ্যে যে কোনো একটা বস্তুকে নিয়ে চিন্তা করো, তুমি আল্লাহর সন্ধান পাইবা। বলেন না সুবহানাল্লাহ। তখন বেড়ি যদি রাতের বেলা একা একা বাইরে আকাশের চাঁদের দিকে চায়াতে, এটা কি করবো, জিনে ধরছে না?
এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যদি বড় পৃথিবীকে নিয়ে চিন্তা না করতে পারো, আফাক মানে হইল আনফুস মানে হইল দেহ, তোমার দেহটাকে নিয়ে তোমার ছোট্ট একটা পৃথিবী বানায় দিছি, তোমার দেহটা একটা পৃথিবী, বড় পৃথিবীর যা আছে তোমার ছোট দেহের মাঝে কি আছে তা আছে। তুমি এইটা চিন্তা নিজকে নিজের লইয়া চিন্তা করো, তাইলে তুমি আল্লাহর সন্ধান পাইবা। বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই যে ছোট দেহটা, এই দেহটা লইয়া চিন্তা করলে আপনার আর কোনো ঝামেলা, ঘরের মধ্যে ঝামেলা থাকতো না। কাম কাজ ঠামায় টুমায় তো রাত্রে যদি এক ঘন্টা আপনাকে নিয়ে আপনি চিন্তা করেন, তাহলে আর কোনো ঝামেলা থাকবো? মাবুদ জানতে চাই, আকাশের মধ্যে চন্দ্র তারা আছে, আমার মধ্যে কোন জায়গা চন্দ্রতা সূর্য আছে? আমার মধ্যে যে চন্দ্র সূর্য আছে, এই চন্দ্র সূর্য লই আমি গবেষণা করতে চাই, আমি আল্লাহর সন্ধান পাইব। বলেন না সুবহানাল্লাহ। চন্দ্র সূর্য বাইন্দা রাখছে নাওয়েরিয়া গায়, আরে দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লাই বাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ও বাবারা বন্ধুরা আমার, আল্লাহর জগৎকে, আল্লাহকে যদি পাইতে চান, আল্লাহকে যদি সন্ধান করতে চান, আল্লাহ বলে বান্দারে তোমার ছোট দেহের মধ্যে আমি পৃথিবী সৃষ্টি করিয়া রাখছি। মাবুদ জানতে চাই, পৃথিবীর মধ্যে তো বাঘ ভাল্লুক জীব জানোয়ার আছে, আমার দেহের মাঝে জীব জানোয়ার আসেনি? আপনার দেহের মাঝে জীব জানোয়ার আছে? কোন একটা উদাহরণ দিন, আপনার দেহের মধ্যে জীব জানোয়ার কোনটা? উদাহরণ হচ্ছে মাথার মধ্যে দেখবেন এক বিড়ি আরেক বিড়ির মাথার মাঝে উহুন বাসে কি বাসে না? এই উকুনগুলার জীবন আছে কি নাই? জংলার মাঝে বাঘ লুকায় তাহে, তেমন ভাবে আপনার মাথার মধ্যে একটা উকুন, এই উকুন কি লই আল্লাহ কইছে তুই চিন্তা কর তোর মাথার মাঝে উকুনটা কেমনে হইল। আচ্ছা, তো আমনের ফেড়ের মাঝে গুড়া কিরমি ফিতা কিরমি আসেনি? এটা কি আমনে আমনের অংশ না আলাদা? এটা কিন্তু আলাদা। এটা কিন্তু আমনের দেহের মাঝে আরেকটা জীব, আরেকটা কি জীব। এই জন্য মাথার মাঝে উকুন তোমারে দিছি, বনের মাঝে বাঘ ভাল্লুক জীব জানোয়ার যে দিছি, এইরকম তোমার মাথার মাঝে একটা জীব দিছি। এই উকুনটা লইয়া তুমি চিন্তা ভাবনা করো কেমনে তোমার মাঝে এই উকুন আইলো। বাবারা বন্ধুরা আমার, আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত কিছু আল্লাহর নামাজ পড়ে, কিন্তু আমরা আল্লাহর নামাজ, আল্লাহ যে হুকুম দিছে এই হুকুমের নামাজ আমরা পড়তে রাজি হয় না। আল্লাহর সৃষ্টি জগতের গাছ বৃক্ষ তরুলতা চন্দ্র সূর্য লৌহ কলম সমস্ত কিছু আল্লাহর সৃষ্টি জগতের সব কিছু নামাজ পড়ে। হুজুর, চন্দ্র সূর্য কেমনে নামাজ পড়ে? এইগুলো বলতে গেলে একটা রাইতের আমার যদি দিতেন তা আপনারা লইয়া বয়া বয়া দু একটা কথা কইতাম। এমন একটা সময় দেয় যেমন বুড়া হয়ে গেছে গা, আর কথা কওয়ার কোনো বাউ নাই। এমন মনাজাত করুম আপনারা তবরক লয়ে যাবেন। চন্দ্র সূর্য নামাজ পড়ে গুইরা গুইরা, বলেন না সুবহানাল্লাহ। মানুষের মধ্যে যে চন্দ্র সূর্য আছে তাও গুইরা গুইরা নামাজ পড়ে। কিভাবে নামাজ পড়ে এটা ব্যাখ্যা করতে সময়ের দরকার। আমনের মধ্যে পাহাড় আছে, আমনের মধ্যে পাহাড় আছে, জমিন আছে, আসমান আছে, চন্দ্র আছে, সূর্য আছে, লোহ আছে, কলম আছে, সমস্ত কিছু, এমনকি পানি। পানি তিন জাতের পৃথিবীর মধ্যে পাওয়া যায়, লোনা পানি, মিঠা পানি, আর একটা হলো তিতা পানি। তো ফিত্ত তুলির মাঝে আপনার যে একটা তিতা পানিও আছে কি নাই? বান্দা, এই বড় পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করছি, যা কিছু দিছি, তোমার দেহের মাঝেও আমি তা দিছি। আল্লাহর কথা সত্য না মিথ্যা? আল্লাহ বলেন তুমি তোমাকে নিয়ে চিন্তা করো। আল্লাহ বলেন সুখের পানিটা হইল লোনা পানি। এই সুখের পানি কানতে কানতে যখন মুখের মধ্যে আসে কোড়া লাগে, এই কড়া পানিটা সমুদ্রের পানি, এই জন্য চোখকে দ্বিতীয় একটা সমুদ্র বলা হয়। বলেন না সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা আমার, আল্লাহকে যদি পাইতে চান, এই চোখের পানি পানিটা কোত্থেকে আসে? আপনি কান্দন করলে চোখের ভিতর থেকে পানি আই. এই পানিটা নিয়ে যদি আপনি চিন্তার মগ্ন হইয়া যান, দেনে বৈশা যান, তাহলে আল্লাহ বলেন বান্দারে তুমি আল্লাহর সন্ধান পাইতে পারো। বলেন না সুবহানাল্লাহ। এমনিভাবে এই পাহাড়, জমিন, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, জীব জানোয়ার সবগুলা নামাজ পড়ে। কুত্তায়ও নামাজ পড়ে, আপনি জানেননি? কুত্তায় যে নামাজ পড়ে, কুত্তার নামাজ হইল শুধুমাত্র রুকু দিয়া, গাছের নামাজ হইল শুধু দাঁড়ায়া। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত জাহানে মিল্লা করে এক এক রাকাত একটা সেজদার সমতুল্য, আর আমনে নিজে আল্লাহ করেন একটা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মানুষটা পৃথিবীর থেকে দামি কম না বেশি? আমনে যে দাঁড়াইছেন, আবার রুকু দিছেন, আবার সেজদা দিছেন, সমস্ত জাহানটার জীব জানোয়ার এবং আল্লাহর সৃষ্টি জগৎটারে তালি দিলে একটা রাকাতের সমান একটা সেজদাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে কি নাই? বুঝার দরকার আছে কি নাই? বুঝতে গেলে কই যাওন লাগবো? এলমে লদুনি যার কাছে আছে, বাবা এলমে লদুনি সাধারণ কথা না। এলমে লদুনি বই হাতা কলম ইউনিভার্সিটি মাদ্রাসার মধ্যে নাই, এটা কামেল অলির সিনার মধ্যে থাকে। কামেল অলির এক জামানা সহবতে বা আউলিয়া।
বেতারে সাদে সালে সাবেরলিয়া বেনি আন্দার খুদেলে মে আম্বিয়া বেমোহিত বেকিতাব উসিতা খুদ বে খুদ মৌলানা রুম কামেল না সুদ। মৌলানা রুমি কইতেছে আমি নিজে নিজে কামেল হইতারছি না, কিন্তু আলেম হইছি। বাবা আলেম এক জিনিস, কামেল হইতে কি? মসজিদের ইমাম সব বড় আলেম, ফইর বাই যাইতেছে, ফইরের কাছে ফুয়ান্ত কইছে দি পাঁচ ওয়াক্ত বেটা নামাজ পড়ে, উজু গুসুল সব ঠিক আছে, কিন্তু ফইর বাই যাইতেছে কেন? এক এক গ্লাস পানি ফইরের হাতে ফুদা লইয়া। এটার অর্থ তার ফকিরের মাঝে আরেকটা জিনিস আছে, এটা কামেলতি। এই কামেলতি কিন্তু এলেমের দ্বারা কামেলতি হাসিল করান জানা। এই কামেলতি হাসিল করতে গেলে একজন কামেল পীরের দরবারে ওনার দয়ার বরকতে যদি আপনি আল্লাহর দরবার থেকে কামেলতি হাসিল করতে পারেন, আল্লাহ যদি কোনো সময় আপনাদের কাছে সময় পায়, এই দেহটাকে নিয়ে, এই দেহটার মধ্যে আল্লাহ সমস্ত জাহানের কি কি জিনিস দিয়া ফিট কইরা দিছে, কিভাবে আল্লাহ এই ছোট দেহটার একটা পৃথিবীর সমতুল্য বানায় দিছে, সূর্য কোন জায়গা, চন্দ্র কোন জায়গা, গাছ বৃক্ষ তরুলতা কিভাবে নামাজ পড়ে, আপনার দেহের মধ্যে গাছ বৃক্ষ তরুলতা কোনটা, জীব জানোয়ার কোনটা, এইগুলা নিয়ে বিশ্লেষণ করতে গেলে একটু সময়ের দরকার আছে না বাবা? তাহলে আপনার বোধগম্য হবে যে নামাজের মূল্য কতটুকু। একটা সমস্ত জাহানে করে একটা সেজদা, আপনি একা করেন একটা সেজদা, বলেন না সুবহানাল্লাহ।